বর্তমানে আমরা দেখতে পাই জলবায়ু যথেষ্ট পরিবর্তন হতে চলেছে। তাই জলবায়ু পরিবর্তনের সাথে সাথে চাষ পদ্ধতিরও পরিবর্তন প্রয়োজন, নাহলে জলবায়ুর সঙ্গে খাপ খাইয়ে কিন্তু সঠিকভাবে লাভবান হওয়া যাবে না। সেই সম্পর্কিত কিছু তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষিবার্তা আপনাদের সকলকে জানাই স্বাগত। উত্তর 24 পরগনা জেলার অশোকনগর কৃষি বিজ্ঞান কেন্দ্রের নিকরা প্রজেক্টের নোডাল অফিসারের সঙ্গে কথা বলে আমরা জেনে নেব এই প্রজেক্ট সম্পর্কিত বেশ কিছু তথ্য। আচ্ছা, এখানে যে ওয়ার্কশপটা হচ্ছে, এটা এই প্রজেক্ট সম্পর্কে যদি কিছু আমাদের জানান।
হ্যাঁ, আমাদের এখানে যে প্রোগ্রামটা আজকে চলছে সেটা হচ্ছে অ্যানুয়াল জোনাল ওয়ার্কশপ নিকড়া। নিকড়া কথাটার অর্থ হচ্ছে National Innovation on Climate Resilient Agriculture. এই প্রজেক্টটা আমাদের ইস্টার্ন জোন, অর্থাৎ আইসিআরের যে ইস্টার্ন জোন বলতে আমরা বেঙ্গল, উড়িষ্যা এবং আন্দামান নিকোবর, এই তিনটে অঞ্চল নিয়েই হচ্ছে আর করে আমাদের এই ইস্টার্ন জোন। এই ইস্টার্ন জোনের 17টা কেভিকেতে কৃষি বিজ্ঞান কেন্দ্রে এই নিকড়া প্রজেক্টটা চলছে। আচ্ছা, এই প্রজেক্টটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ক্লাইমেট রেজিলিয়েন্ট যে এগ্রিকালচারাল টেকনোলজিগুলো আছে সেইগুলোর মাধ্যমে যেসব ক্লাইমেট ভার্নারেবল এরিয়া, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যেগুলো ক্লাইমেট ভার্নারেবল এরিয়া এবং তার সেক্ষেত্রে ক্লাইমেট ভার্নারেবিলিটি ইন্ডেক্স আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের ফিক্স করে দেওয়া আছে, সেইটার উপর নির্ভর করে সেই সব জায়গাগুলোতে অর্থাৎ সেই সব ডিস্ট্রিক্টগুলোতে এই প্রজেক্টটা চলছে। প্রজেক্টটার মূল উদ্দেশ্য হচ্ছে যেসব টেকনোলজিগুলো আমাদের ভারতবর্ষে যত টেকনোলজির উপর কাজ হচ্ছে তার মধ্যে যেগুলো ক্লাইমেট রেজিলিয়েন্ট টেকনোলজি, সেই টেকনোলজিগুলোকে ওই জায়গার সঙ্গে মানানসই হচ্ছে কিনা বা খাপ খাচ্ছে কিনা, সেই খাপ খাওয়ানোর জায়গাতে টেকনোলজিগুলোকে নিয়ে যাওয়া এবং এন্ড স্তরে যাতে যে কোনো ক্লাইমেট ভালনারেবল কন্ডিশানে যাতে আমাদের এগ্রিকালচারটা নষ্ট না হয়ে যায় এবং সেক্ষেত্রে যেন আমরা উইথস্ট্যান্ড করতে পারি, অর্থাৎ সেটা যেন আমরা প্রতিহত করতে পারি। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা কোনো রকমই এনভায়রনমেন্টাল কোনো জিনিসপত্র চেঞ্জ করে ফেলবো না। এই চিন্তাভাবনা নিয়েই এই প্রজেক্টগুলো শুরু হয়েছে এবং সেক্ষেত্রে যে যে কৃষি বিজ্ঞান কেন্দ্রতে এই প্রজেক্টগুলো শুরু হয়েছে তাদের সবাইকে নিয়ে এটা আমাদের একটা রিভিউ প্রোগ্রাম চলছে। অর্থাৎ প্রতি বছর ওনারা যে কাজগুলো করছেন টেকনোলজিগুলো, সেই টেকনোলজিগুলো কী লেভেলে পারফর্ম করছে বা সেই টেকনোলজিটা চলবে কিনা বা নতুন কোনো টেকনোলজি অর্থাৎ নতুন কোনো মডিউল আমাদেরকে নিতে হবে কিনা, সেই নিয়েই সেই বিষয়ের উপর বিশ্লেষণ চলছে এবং প্রত্যেকটা কৃষি বিজ্ঞান কেন্দ্রের হেড বা নোডাল অফিসার যারা আছেন তারা সেই বিষয়ের উপর প্রেজেন্টেশন রাখছেন, তাদের গত বছরের কী কাজকর্ম ওনারা করেছেন এবং সামনের বছরের অর্থাৎ আগামী বছরের যে 24-25 সালের ক্ষেত্রে কী কী তারা অ্যাকশান প্ল্যান অর্থাৎ কী পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন সেই পরিকল্পনার উপরেও আলোচনা এবং তার যে রিভিউ হচ্ছে সেই রিভিউটা কিন্তু আমাদের বিভিন্ন বিজ্ঞানী এবং যারা আমাদের বিভিন্ন সেন্ট্রাল ইনস্টিটিউটের যারা ডাইরেক্টর আছেন এগ্রিকালচারাল ইনস্টিটিউটগুলোর, তারা উপস্থিত আছেন। সেই উপস্থিতির মাধ্যমে আলোচনা এবং পরবর্তী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই জিনিসগুলো তুলে ধরা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে একটা ঘটনা যে বিভিন্ন টেকনোলজির ক্ষেত্রেও কিন্তু এক্সচেঞ্জের একটা বড় জায়গা তৈরি হয়েছে। যেসব এরিয়াগুলো সিমিলারিটি আছে আমাদের বেঙ্গলের সঙ্গে উড়িষ্যার জায়গা বা আন্দামানের জায়গাতে, সেই ওনারা ওই জায়গায় যে টেকনোলজিটা বেস্ট অ্যাডপ্টেড হচ্ছে সেই টেকনোলজিটা যাতে আমরা আমাদের জায়গাতে অর্থাৎ যে অন্যান্য ডিস্ট্রিক্টের জায়গাতে নিয়ে আসতে পারে, সেই বিষয়গুলো কিন্তু এখানে আমরা জানতে পারছি যে আরও কোনো ভালো টেকনোলজি আছে কিনা যেটা আমাদের এখানকার সঙ্গে ফিটেড হবে, সেইগুলো নিয়ে আলোচনা হচ্ছে। এবং সেই আলোচনার মাধ্যমে গোটা বছরের পরিকল্পনা, সামনের বছরের পরিকল্পনাগুলো নেওয়া হচ্ছে। এই নিয়েই হচ্ছে আমাদের এই মূলত এই প্রোগ্রামটা। যেগুলো ক্লাইমেট ভালনারেবল ইন্ডেক্সের জায়গাতে আছে, সেই জায়গার চাষি ভাইরাও এখানে উপস্থিত হয়েছিলেন এবং তারা যে আমাদের সঙ্গে নিকড়া বিভিন্ন প্রযুক্তি নিয়ে কাজবাজ করছেন, যেরকম আমরা বিভিন্ন যে প্রযুক্তিগুলো দিয়েছি তার মধ্যে একটা হচ্ছে যে যেগুলো নিচু জমি, সেই নিচু জমিগুলোতে যেখানে জল সারা বছর দাঁড়িয়ে থাকে, শুধুমাত্র আর খারিফ মরশুমেই চাষ হয়, আর অন্য কোনো সময় যেন চাষ হয় না, সেই জায়গাগুলোকে তার আলবাত উঁচু করে নিয়ে তার মাঝখানে আর বলে ধান চাষ করলাম বা আর বলে আমি সবজি চাষ করলাম। আমরা নতুন একটা টেকনোলজি এনেছি যে আমাদের চাষি ভাইদের জন্য যারা এইসব সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলোতে আছেন, যেহেতু ওনাদের জায়গাগুলোতে দেখা যায় যে ঠিক আমরা যে সময়ে খারিফ মরশুমে চাষ করি ওনাদের দেখা যায় যে না হঠাৎ বৃষ্টি, অতিবৃষ্টি এবং খামখেয়ালি বৃষ্টির জন্য দেখা যায় তাদের ল্যান্ডে জল জমা হয়ে থাকে, তখন আর ওনারা বীজ তলা তৈরি করতে পারেন না। সেক্ষেত্রে যে ভাসমান বীজতলা, ভাসমান বীজতলার মাধ্যমে সময়ে মানে যে আমার মিষ্টি জলের যে আধারটা তৈরি হয়েছে, পুকুর যেরকম তৈরি করেছি, তাতেই আমি আমার জায়গাতে বীজতলা তৈরি করে ফেললাম জলের উপরে, তাতে আমাকে তাহলে আমার ওই জায়গাতে তৈরি করতে হলো না, সময় তৈরি করে নিলাম, দিয়ে সময়ে আমি হচ্ছে চারাটা যাতে রোপণ করতে পারি। এই টেকনোলজি আমরা এনেছি এবং এটা ভবিষ্যতে আমরা এক্সপেক্ট করছি যেটা কমিউনিটি নার্সারি লেভেলেও চলে যাবে। এছাড়া প্রচণ্ড বর্ষা জন্য প্রত্যেকটা আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষের ঘরে আর বলে হাঁস মুরগির ঘর থাকে, সেই ঘর দেখা যায় যে অতিবৃষ্টির ফলে দেখা গেল সেই ঘর ভেসে গেল, তাতে সেটা যাতে না হয় তাই জন্য ভাসমান আর বলে হাঁসের ঘর, যাতে যতই জল বাড়তে থাকুক না কেন ওই জায়গাটা কোনো ডিস্টারবেন্সের মধ্যে আসবে না। তার সঙ্গে সঙ্গে বাইরে থেকে প্রিডেটার মানে যেরকম আমরা বলি শেয়াল আর বলে বন বেড়াল এসে আর বলে খেয়ে নেয়, সেই জায়গায় সমস্যা আসবে না। সেই জায়গার জন্য কিন্তু আমরা ভাসমান হাঁসের ঘরের কনসেপ্টটাও নিয়ে এসেছি, যেটা এগিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা পুকুরের পাড়কে খুব ভালোভাবে ইউটিলাইজেশন করার জন্য মানে এরিয়াল কাল্টিভেশন, মানে নো ল্যান্ড কাল্টিভেশন আমরা বলি, মানে পুকুরের দিকে মাচা করে চাষ, আবার পুকুরের অপর পাড়েও আর বলে মাচা করে চাষ, সবজির চাষ করে যাতে সারা বছর সবজি চাষ করতে পারি, কিন্তু আমি বাইরে থেকে কোথাও ভূগর্ভস্থ জল ব্যবহারই করবো না। আমার যে রেন ওয়াটার হারভেস্টিং স্ট্রাকচারে যে জল জমা থাকলো সেখান থেকেই কিন্তু আমি সেই জায়গাটা চাষের জায়গাতে আনন্দ করতে পারবো।
আজ এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
হ্যাঁ, অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য উপস্থিত ছিলেন উড়িষ্যা ওইউটি ইউনিভার্সিটির ডেপুটি ডাইরেক্টর উপস্থিত ছিলেন আমাদের পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক অর্থাৎ রেজিস্ট্রার উনি উপস্থিত ছিলেন আইসিআর ক্রীড়া এই যে নোডাল অফিসার যিনি আছেন তিনি নিকড়ার নোডাল অফিসার উনি উপস্থিত ছিলেন এবং ওখানকার সিনিয়র সায়েন্টিস্ট উপস্থিত ছিলেন।
ছিলেন আমাদের আইসিআর ক্রাইজ্যাপ নীলগঞ্জ ব্যারাকপুর, ওনার আর ডাইরেক্টর উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমাদের আইসিআর আটারি কলকাতা জোন 5, সেই জোন 5-এর ডাইরেক্টর উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন আমাদের ডিস্ট্রিক্ট যত লাইন ডিপার্টমেন্ট, অর্থাৎ Deputy Director of Horticulture, Deputy Director of ARD department এবং Deputy Assistant Director of Fisheries এবং ডিস্ট্রিক্ট আর মার্কেটিং অফিসার, এনারা উপস্থিত ছিলেন।
পরামর্শ মেনে এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।